Good evening dear students, welcome to TWS Academy. আশা করি সবাই খুব ভালো আছো। পরীক্ষা যত কাছে এগিয়ে আসছে তত আমাদের পড়াশোনার প্রেশারও বাড়ছে। অন্যান্য সাবজেক্টের ক্লাস তোমরা খুব ভালোভাবেই করছো আমি দেখছি, কিন্তু ইংরেজিটাকে সমানভাবে একটু সময় দিতে হবে। আর ইংরেজির জন্য যতটুকু সময় তোমাদের জন্য এখানে দেওয়া হয়েছে সেটা তোমাদের 10 নাম্বারের জন্য যথেষ্ট। তোমরা এই 30 মিনিটও আমাকে অন্ততপক্ষে একটু সহ্য করে নেবে, তাহলে আলটিমেটলি তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুতিটা আশা করা যায় ভালো হবে। মন দিয়ে ইংরেজি ক্লাসটা করো। যারা পরে রেকর্ডেড ক্লাস দেখবে তাদেরও আমি অনুরোধ করব যে একটু লাইভে আসবে। লাইভে আসলে আমি একটু এনার্জিটা পাই, মানে আমার একটু ভালো লাগে যে এত স্টুডেন্ট সত্যি সত্যি আমার জন্য অপেক্ষা করছে এবং তারা সত্যি মন থেকে জিনিসগুলোকে শিখতে চাইছে। তাহলে জিনিসগুলো করার ক্ষেত্রে আমার আরও আগ্রহটা বাড়বে, এটাই স্বাভাবিক। তো সবাইকে আমি বলবো রেগুলার 8টার সময় ক্লাসে জুড়ে যাবে, একদম এইভাবেই, ঠিক আছে? তো চলো শুরু করি আমাদের ক্লাস। আজকে আমাদের 46 নাম্বার প্র্যাকটিস ক্লাস। ভিডিওটাকে সবাই একটু শেয়ার করে নেবে, লাইক করে দেবে, একটা মিষ্টি একটা লাইক। আর আমাদের হেল্পলাইনে যোগাযোগ করবে যদি কোনো বিষয়ে তোমার ইনফরমেশন জানার থাকে, ভর্তি সংক্রান্ত বিষয়ে। টেলিগ্রামে যুক্ত হতে হবে, সমস্ত আপডেট আমরা এখানে প্রোভাইড করি। রুটিন এই যে 8টার সময় প্রতিদিন আমাদের ক্লাস হচ্ছে। প্রথম প্রশ্ন, বেশ কটা প্রশ্ন পরপর আমি প্রিপোজিশন থেকে দেব। তোমরা জানো যে প্রিপোজিশন একটা হট টপিক, পরীক্ষার জন্য আসবেই। এই চ্যাপ্টারটা থেকে কোয়েশ্চেন তোমার দেবেই দেবে, তুমি প্রিভিয়াস ইয়ারেও চেক করে নিও প্রয়োজনে, ঠিক আছে? তো প্রথম প্রশ্ন কি আছে? They qualified themselves dash the post. তাহলে এখানে আমরা কোন শূন্যস্থানটা বসাবো? একদম সঠিক, এখানে আমরা দেখছি কোয়ালিফাই, কোয়ালিফাই এর জন্য আমরা প্রিপোজিশন ফর নিই। এবার এখানে পাস্ট টেন্স করেছে qualified, they qualified themselves for the post. প্রথম উত্তর হবে ফর। আমি প্রিপোজিশন থেকে টানা বেশ কটা প্রশ্ন করব। Next, he sympathized, sympathised dash poor. Actually sympathy এই শব্দের সঙ্গে মানে IZED sympathized যুক্ত হয়েছে। যাই হোক, ড্যাশ the poor. তাহলে সিম্প্যাথির পরে কি বসে? বাই, ফর, উইথ নাকি ফ্রম? আনসার বলো, আনসার বলো। ভেরি গুড, উত্তর হয়ে যাবে আমাদের উইথ। হি সিম্প্যাথাসাইজড বা he sympathized with the poor, ঠিক আছে? বাই হয় না, উইথ হয়, উইথ, উইথ একটু মনে রাখতে হবে। নেক্সট, the house, এখানে ডাবল শূন্যস্থান আছে, ডাবল শূন্যস্থান।
তাহলে the house consist dash 5 rooms, all of them loading dash the hall. বলো এখানে কি হবে? বলো উত্তর কি হবে? আমরা সবাই জানি যে কনসিস্টের পরে অফ প্রিপোজিশন বসে, ঠিক আছে? তাহলে the house consist of 5 rooms, all of them, তাহলে এখানে এটা ভুল অন্তত পক্ষে, যাই হোক অপশনটা বেকারে দিয়েছে, না দিলেই হতো। তো them leading towards the hall, leading in the hall, leading into the hall হবে না, অপশন এ হবে right answer. Leading, actually leading এর সঙ্গে টু যায়, লিডিং টু the হল, কিন্তু আমি অপশনে টু তো পেলাম না, তাহলে টু ওয়ার্ডস হবে। টু ওয়ার্ডস কথাটার মানে কি বলো? টু ওয়ার্ডস মানে কোনো কিছুর অভিমুখে বা কোনো কিছুর দিকে, দিকে বোঝাতে এটা বসে, দিকে বোঝাতে বসে। The house consist of 5 rooms, অর্থাৎ এই হাউসটার মধ্যে 5টা রুম আছে। All of them leading towards the hall, সমস্ত ঘরটাই কিন্তু হল ঘরের দিকেই গেছে, সমস্ত হল, সমস্ত রুম আর কি, সমস্ত রুমগুলোই একেবারে হল ঘরের দিকে চলে গেছে, এটাই বোঝাতে চেয়েছে টুয়ার্ডস হবে। লিডিং ইন the হল তো হয় না, হয় কি? হয় না। লিডিং ইন টু the হলও হয় না, আর এই অপশনটা তো এমনি কাটা গেছে, সুতরাং অপশন এ হয়ে যাবে right answer. Next, the doctor was attending dash the patient, শূন্যস্থান, অসাধারণ একটা শূন্যস্থান, প্রিপোজিশন থেকে প্রশ্ন পরীক্ষায় দেবে, ঠিক আছে? কি হবে? The doctor was attending dash the patient, very good, উত্তর হয়ে যাবে অন। অ্যাটেন্ডের সঙ্গে অন হয়, অ্যাটেন্ড অন, অ্যাটেন্ড টু না, এখানে অ্যাটেন্ড টু হয় না, অ্যাটেন্ড অন হয়। অ্যাটেন্ড অন মানে হচ্ছে সেবা যত্ন করা, অ্যাটেন্ড অন কথাটার মানে কি? সেবা যত্ন করা, ক্লিয়ার? আর অ্যাটেন্ডের সঙ্গে টুও বসে, বসে না এমনটা নয়। অ্যাটেন্ড টু হচ্ছে কোনো উপস্থিত থাকা অর্থে। অ্যাটেন্ড টু কোন অর্থে বসে বলো তো? অ্যাটেন্ড টু বসে প্রেজেন্ট অর্থে, সেটা কোনো মিটিং হতে পারে, কোনো ফাংশন হতে পারে, কোনো ক্লাস হতে পারে, সেটা হচ্ছে অ্যাটেন্ড টু। আর সেবা করা অর্থে অ্যাটেন্ড অন, ডাক্তার পেশেন্টকে যেটা করছেন সেটা তো সেবা করছেন, সেবা যার যত্ন করা, সেবা বা যত্ন করা হয়েছে।
আচ্ছা, ক্লিয়ার? আরে অ্যাটেন্ড টু মার্ডার বলে না, অ্যাটেম্পট বলে সেটা, অজয় অ্যাটেম্পট বলে। Mohan never agrees dash me dash anything, খুব সুন্দর কনসেপ্ট, অসাধারণ একটা প্রিপোজিশন। আমি বারবার বলেছি তোমাদের এই প্রিপোজিশনটা খুব ভালো করে চর্চা করবে। না না, আজকে শুধু ফিল ইন the blank না, আছে আরো। বাহ, দারুণ। এ দেখো, এগ্রিজের সঙ্গে কোনো ব্যক্তি যদি বসে তাহলে আমরা নেব with, agree with, agree with কোনো ব্যক্তি হলে, আর এগ্রির সঙ্গে কোনো প্রস্তাব হলে টু, কোনো প্রস্তাব। আর যদি এনিথিং কোনো বিষয় বলে তাহলে এটা অনও হয়, অনেক সময় অ্যাটও হয়। তাহলে এখানে আমাদের অনটাই হবে, ফর তো কোনোদিন নয়, for anything, for anything, in anything তো নয়, অন এনিথিং হবে। অপশন অনুযায়ী আমাদের সিটাই best. Clear? Mohan never agrees with me on anything, খুব সাবধান। চলো ব্যারেনের জন্য সিনোনিম বলো। ব্যারেন, ব্যারেনের জন্য আমরা সিনোনিম কোনটা নেব? ফার্টাইল, বাউন্টিফুল, ডেজোলেট আর ফ্রুটফুল। এটা পরীক্ষায় হয়তো এসে যাবে, কি জানি আমার মনের মধ্যে কেমন কেমন একটা হচ্ছে এই শব্দটাকে নিয়ে, মনে হচ্ছে যেন এটা পরীক্ষায় আসবে। তোমরা ব্যারেনের যে সমস্ত সমার্থক শব্দগুলো আছে একটু খেয়াল করো। দেখো ডেজোলেট, ডেজোলেট বা ব্লিক, এগুলো খুব মুখস্থ করতে হবে। আনফার্টাইল, যেটা অনুর্বর বলে, অনুর্বর বা ইনফার্টাইল। আচ্ছা, আন আর ইন একই ব্যাপার, আলাদা করে লেখার দরকার নেই। আনপ্রোডাক্টিভ, আনপ্রোডাক্টিভ, ঠিক আছে, বা আমরা এটাকে বলবো অ্যারিড, শুষ্ক। এখানে যে শব্দগুলো আছে খুব ইম্পর্টেন্ট, বা যেটাকে আমরা বলবো কম বেশি এক্সস্টেড, রিডিউসড হবে না, এখানে আমরা স্টেরাইলটা নেব, STERILE, বা আনফ্রুটফুল।
ঠিক আছে? আর অ্যান্টোনিম হচ্ছে ফার্টাইল, ফ্রুটফুল, প্রোডাক্টিভ, এগুলো নেওয়া যাবে। ফার্টাইল, ফ্রুটফুল, প্রোডাক্টিভ, মানে এটা হচ্ছে অ্যাকচুয়ালি অনুর্বর, এটা অ্যান্টো, এটা syno. Synonym desolate, bleak, unfertile, arid, sterile, unfruitful, fertile, fruitful, productive. তাহলে এটা কি হচ্ছে? ফার্টাইল আমাদের অ্যান্টোনিমের দিকে যাচ্ছে, সিনোনিম নয়। বাউন্টিফুল প্রচুর পরিমাণে থাকে। ডেজোলেট আমাদের সিনোনিমের দিকে যাচ্ছে, ফ্রুটফুল অ্যান্টোনিমের দিকে যাচ্ছে, তাহলে এটাও আমরা অ্যান্টোনিমের দিকেই প্রায় ফেলবো। উত্তর হচ্ছে ডেজোলেট। উত্তর হচ্ছে কি? ডেজোলেট। এই শব্দটাই আমাদের এসেছে সিনোনিম হিসেবে, ঠিক আছে? এই শব্দগুলো কিন্তু খুব ভালো করে চর্চা করতে হবে। ডেজোলেট, হ্যাঁ, এই ফার্টাইল শব্দটা ইম্পর্টেন্ট। ফার্টাইল, ফার্টাইল, ফার্টাইল কথাটার মানে হচ্ছে উর্বর, উর্বর, ফার্টাইল উর্বর, ফার্টাইল। আর এখান থেকে স্টেরাইল, এই দুটো পরীক্ষার জন্য আসতে পারে। STERILE, sterile. আর এখানে আমাদের আছে ব্যারেন। প্রত্যেকটা আলাদা শব্দ, আমি জানি এই শব্দগুলো গুলিয়ে যেতে পারে, তাহলে এর মানেগুলো দেখো। ব্যারেন অনুর্বর, তারপরে হচ্ছে স্টেরাইল, স্টেরাইল এটাও অনুর্বর, বুঝতে পেরেছো? আর ফার্টাইলটা উর্বর, ফার্টাইলটা উর্বর, এটা অনুর্বর। এইভাবে লিখে রাখো বা প্রয়োজনে স্ক্রিনশট করে রাখো, কাজে লেগে যাবে। কারণ এই স্টেরাইল আর এই ব্যারেন আর এই ফার্টাইল, এই তিনটে শব্দ কিন্তু গুলিয়ে যেতে পারে, কোনটার মানে কি। তুমি তো রূপ দেখে তো আর মনে রাখতে পারবে না যে এটাকে দেখতে বেশ অনুর্বর অনুর্বর লাগছে, হ্যাঁ এটাকে দেখে বেশ সুন্দর উর্বর উর্বর দেখাচ্ছে, এমনভাবে তো সম্ভব নয়। ফিউটাইলটা ইম্পর্টেন্ট, একদম ঠিক, ফিউটাইলটাও হবে, এখানে আসবে ফিউটাইল সিনোনিমের গ্রুপে আসবে, FUTILE, খুব ভালো শব্দটাও, বুঝতে পেরেছো? তাহলে এই যে ফার্টাইল এটা হচ্ছে উর্বর, এফ আর হ্রস্ব, তাহলে এফ আর হ্রস্ব দিয়ে তোমরা মনে রাখো ফাও, ফাও সময় নষ্ট করো না, ফাও, বুঝতে পেরেছো? আর এস অ, এস অ মানে এসো, ঠিক আছে? ব অ, এসে বসো, এসে বসো। A for, A for, A for কি হচ্ছে? অনুর্বর, অনুর্বর, ঠিক আছে? আর ব ফর ব্যারেন। তো এইভাবে যাই হোক একটু মনে রাখবে, ব ও ব ও অনুর্বর। তা এ বি এসে, এই যে জানি না আমি কি ট্রিক্স তোমাদের দিলাম, তোমরা যেবারে হোক বাবা মনে রেখো। চলো পরের প্রশ্নে যাই, কিন্তু ইম্পর্টেন্ট এটুকু বলে দিলাম, ইম্পর্টেন্ট এটুকু বলে দিলাম, ঠিক আছে? ট্রিক্স চেষ্টা করছিলাম একটা হালকা ট্রিক্স বের করার, চাইলে হয়তো আরো বের করা যেত, কিন্তু টাইম বেশি দিতে চাইলাম না। পরের প্রশ্নে এসে গেছি, রিপ্রোচ। নাও পরের প্রশ্ন রিপ্রোচ। তো রিপ্রোচ কথাটার মানে কি? রিপ্রোচ মানে হচ্ছে কোনো বিষয়ে নিন্দা করা বা অপবাদ দেওয়া, এটাও খুব ভালো শব্দ, reproach, REPROACH, reproach. Reproach কথাটার মানে কি? রিপ্রোচ মানে অ্যাকচুয়ালি যেটাকে আমরা বলি ডিসগ্রেস বা সেনশিওর, অসম্মান, ডিসগ্রেস, সেনশিওর, নিন্দা করা, কন্ডেমনেশন। এই কন্ডেমনেশন আবার স্পেলিং এ দিয়ে দেয় পরীক্ষায়, জানো? রেপ্রিমান্ড, এই যে দুটো শব্দ আজকে দিলাম, দুটোই খুব গুরুত্বপূর্ণ শব্দ। আর আগেটা যেটা দিয়েছিলাম না, অ্যারিড, অ্যারিড শব্দটাও ইম্পর্টেন্ট, ঠিক আছে? কন্টেম্পট হতে পারে, হিউমিলিয়েশন হতে পারে, হিউমিলিয়েশন যেটাকে আমরা বলি অপমান, কন্টেম্পট, কন্টেম্পট লজ্জা, ঘৃণা, এগুলো মানে করে। আর এখানে হচ্ছে নিন্দা, এগুলো সিনোনিম হচ্ছে সব নিন্দা। আর এখানে অনার, প্রাইড, গ্লোরি, বোস্ট, এগুলো হচ্ছে antonym. Honour, pride, glory, boast, এগুলো অ্যান্টোনিম। ক্লাস ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা লাইক, তোমার একটা লাইকে কত স্টুডেন্টের কাছে আমাদের ক্লাসটা পৌঁছে যাবে জানো? একটা করে লাইক করে দাও। তাহলে রিপ্রোচ কথাটার মানে নিন্দা, অসম্মান। তাহলে এখানে আর একটা শব্দ আছে ইন্ডাজ, মানে কোনো কিছুর সঙ্গে নিযুক্ত থাকা, ট্রেন, সুপারভাইজ, তত্ত্বাবধান করা। তাহলে এখানে আমাদের সিনোনিম হবে এই যে BERATE, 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 এটা এই দলে আসবে, যার মানে হচ্ছে নিন্দা করা, যার মানে হচ্ছে অসম্মান করা, যার মানে হচ্ছে লজ্জা দেওয়া, এই সমস্ত মিনিং হতে পারে। লাইক করেছো, very good, thank you. Reprimand, blame হবে, হ্যাঁ ব্লেম হবে, রিভিউ হবে, কাস্টিগেট হবে, আছে অনেক আছে। ব্লেম হবে, কাস্টিগেট হবে, স্কল্ড হবে, চাইড হবে, ভর্ৎসনা করা, সব রিপ্রোচের সঙ্গে যাবে, বোঝা গেছে? অ্যাডমনিশ হবে, অ্যাডমনিশ ভালো শব্দ, অ্যাডমনিশ, রিবিউক, আর লাগবে না, ঠিক আছে? মাথা যন্ত্রণা হচ্ছে কি? সিনোনিম এইভাবেই পড়তে হয়। দেখো কিভাবে করতে হয়, এই মাঝখানে তুমি রাখবে একটা শব্দ, যে শব্দটা হলো অ্যাডমনিশ, অ্যাডমনিশ। তাহলে মাঝখানে রাখছি আমি অ্যাডমনিশ, মুখস্থ করানোর চেষ্টা করছি। অ্যাডমনিশের জন্য synonym castigate, scold, chide, castigate নিয়েছি, চাইড নিয়েছি, স্কল্ড নিয়েছি, রেপ্রিমান্ড, কন্ডেমনেশন, আরো তো প্রচুর আছে এখানে। আচ্ছা, হিউমিলিয়েশন, সেনশিওর, সেনশিওরটা লাগে, censure, castigate, censure, censure, blame, rebuke, blame, rebuke. হয়েছে? হয়েছে? খাতায় এইভাবে লিখে নিও, খাতায় এইভাবেই লিখে নিও। তার জন্য গোটা একটা পেজ যদি নষ্ট হয় তো হোক, তাতে যদি হয়ে যায় নষ্ট তো হোক, মানে হচ্ছে তিরস্কার বা বকুনি বা অপমান বা অসম্মান। ক্লিয়ার? ঠিক আছে, ঠিক আছে। Next, under the weather. Under the weather মানে কি? Under the weather, হ্যাঁ, আমার মতো করেই নোট করবে, আমার মতো করেই নোট করবে। আমি এইভাবেই বলি নোট করতে গো, সবাইকে এইভাবেই নোট করতে হবে খাতায়। তো আন্ডার the weather মানে কি? To face bad weather conditions, to feel wronged by friends, feel strong and energetic, to be in low spirits. তাহলে আন্ডার the weather কথাটার মানে একটু অসুস্থ অসুস্থ বোধ করা, to be in low spirits. Idiom পরীক্ষায় আসতে পারে। অপশন ডি হয়ে যাবে রাইট আনসার। একটু অসুস্থ অসুস্থ বোধ করাটাকেই বলা হয় under the weather, under the weather. Next, একটা ন্যারেশন চেঞ্জ। হ্যাঁ হ্যাঁ, ফিলিং আনওয়েল, তাই তো বললাম। এ কেন হলো না? এ হবে না তো, ডি হবে। তো let's it, কোনো সেন্টেন্সে যদি লেটস থাকে, লেটস মানে কি? লেটস মানে let us. Let us যখন আছে তাহলে রিপোর্টিং ভার্ব সেইডের জন্য আর যাই হোক এই সাজেস্টিং হবে না, হ্যাড সাজেস্টেড হওয়ার সম্ভাবনা নেই, সাজেস্টেড ঠিক আছে কিন্তু ওয়াজ সাজেস্টিংও নয়। আমার আর কোনো কষ্টই করতে হচ্ছে না তো, উত্তর তো আমাদের অপশন সি হবে, শুধু রিপোর্টিং ভার্ব দেখে উত্তর হয়ে গেছে। অ্যাকচুয়ালি নিয়মটা কি? অ্যাকচুয়ালি নিয়মটা হচ্ছে সাজেস্টেড বা প্রপোজ বসাতে হবে এক্ষেত্রে, তারপরে দ্যাট দিতে হবে, তারপরে উই দিতে হবে, কখনো কখনো দে হতে পারে, তারপরে শুড আসবে। অপশন সেটা মেনটেন করেনি, সেই should food তো কিছুই দেয়নি, তো কি কিছু বলার নেই, পরীক্ষা এইভাবে এসেছিল, শুডটা হওয়া উচিত ছিল, ঠিক আছে, অপশন অনুযায়ী আমাদের সি হবে। চলো, এই শব্দটা আমরা বহুবার করিয়েছি, আলট্রুইস্ট। আলট্রুইস্ট এর জন্য সমার্থক শব্দ কি? আমাদের এখানে সিনোনিম চাইছে ইন্ডিভিজুয়ালিস্ট, ফিলান্থ্রপিস্ট, নিউট্রিশনিস্ট আর ইমপ্রেশনিস্ট। অ্যাকচুয়ালি যারা মানব প্রেমিক হয় তাদেরকে আমরা বলি আলট্রুইস্ট। হয়ে যাক কটা সমার্থক শব্দের চর্চা। এই শব্দটা পরীক্ষায় WBP-তে প্রিভিয়াস ইয়ারে এসছে, তোমরা শব্দটা চিনতে পারো? প্রিভিয়াস ইয়ার একটু ঘেটে দেখবে এই শব্দটা এসছে, ঠিক আছে। এর মানে হচ্ছে অ্যাকচুয়ালি যারা হেল্পার হয়, helper, helper, supporter, protector, saviour, positive সেন্সে প্রোটেক্টর। উত্তর তো হবে আমাদের ফিলান্থ্রপিস্ট, কোনো কথা হবে না। এর মধ্যে আমরা সেই জেনারাস নিতে পারি, কাইন্ডনেস নিতে পারি।
Saviour, protector, generous, kind, ঠিক আছে, গ্রেশিয়াস আর ফিলান্থ্রপিস্ট, আনসার হবে অপশন বি, যারা মানব প্রেমিক, যারা মানুষকে ভালোবাসে। এই সমস্ত ব্যাচগুলো আপাতত চলছে। ফাউন্ডেশন 6.0 সমস্ত পরীক্ষার জন্য একটাই ব্যাচ, ফাউন্ডেশন ব্যাচ, তোমরা জয়েন করতে পারো। WBP SI এর জন্য মেইন ব্যাচ, এছাড়া প্রয়াস ক্লার্কশিপ স্পেশাল ব্যাচ আছে, আপার প্রাইমারি, গ্রুপ সি, ডি, এগুলোও তোমরা জয়েন করতে পারো। যদি সিঙ্গেল কোনো ব্যাচ নিতে চাও, যদি মনে করো ইংরেজিতে ফাউন্ডেশনটা কমপ্লিট করবে, তাহলে একটা ইংরেজির ব্যাচেও জয়েন করো, যাতে তোমার ইংরেজির ভিতটা মজবুত হয়, ঠিক আছে? TWS Academy অ্যাপটা ফোনে ইনস্টল করে রেখো যারা এখনো ইনস্টল করোনি। জয়দীপ, অলট্রুইস্টিক হচ্ছে magnanimous, generous, merciful, convenient, philanthropist, kind, Samaritan, easy going, lenient, impulsive, benevolent. অসাধারণ। বাকিরা এরকমভাবে একটু একটু করে দু চারটে করে শব্দ অ্যাড করার চেষ্টা করো। খুব ভালো, খুব ভালো। এগুলো পরীক্ষায় আসলে না জাস্ট কি বলবো, মানে কয়েক সেকেন্ডের মধ্যে উত্তর করে ফেলতে পারবে, কয়েক সেকেন্ডের মধ্যে। আমরা দিনের পর দিন যেভাবে শব্দগুলোকে চর্চা করিয়েছি, আশা করা যায় রেগুলার স্টুডেন্টদের কোনো সমস্যা হবে না। দেখো, the vet told me to put eye drops and ointment in my pet's eyes. তাহলে এখানে কথা হচ্ছে ভয়েস চেঞ্জ যদি আমাকে করতেই হয় তাহলে টোল্ডটাকে ফলো করতে হবে। তার মানে হবে হয় ওয়াজ, না হলে ওয়্যার টোল্ড, এটা আমাকে খুঁজতে হবে। কাজ নেই, কোনো কাজ নেই, কোনো কাজ আছে, হালকা হালকা কাজ আছে, নেই নেই। উত্তর হয়ে গেছে কিন্তু, শুধু ভার্ব দেখেই উত্তর হয়ে গেছে, সি হবে। কোয়েশ্চেনগুলো কেমন বলো তো একটু শুনি, কোয়েশ্চেনের লেভেল কেমন লাগছে? এক্সাম ওরিয়েন্টেড তো, ভেবেচিন্তে বানাতে হয়েছে তো? কোয়েশ্চেন কেমন লাগছে একটু বলো তো শুনি। পরীক্ষার মতো মনে হচ্ছে না? দেখবে পরীক্ষায় এরকম ধরনের প্রশ্নই আসবে, এরকম প্রশ্নই আসবে। নেক্সট একটা অসাধারণ একটা idiom, the straw that broke the camel's back. বলছে কি, স্ট্র মানে কোনো খড় যেটা ভেঙে দিয়েছে ক্যামেলসের ব্যাক, পিঠ, উটের পিঠ ভেঙে দিয়েছে স্ট্র। তার মানে কি, to show strength and continue without a fuss, শক্তি দেখানো এবং কোনো রকম হই হট্টগোল ছাড়াই কোনো কিছু চালিয়ে যাওয়া। To be the last in a series of events leading one to feel that it's intolerable, to undertake a difficult journey across a desert, to make a wish for an escape from existing conditions.
বেশ তো, বেশ বেশ বেশ, খুবই ভালো উত্তর করেছো, খুবই ভালো হয়েছে। আনসার হয়ে যাবে অপশন বি, অর্থাৎ টু বি the last. এই যে লাস্ট যেটা, এই স্ট্র বললেই না সাধারণত লাস্ট অপশনটাই নেওয়া উচিত। স্ট্র মানে সবসময় last hope, last series of events, এরকম কিছু একটা মিনিং করে। তো to be the last in series of events leading one feel that it is intolerable, অর্থাৎ সিরিজ অফ ইভেন্টস মানে ঘটনার যে পরপর যে চক্র চলছে তার একদম সর্বশেষ যে ঘটনাটি, যেটা কিনা কাউকে মানে এটা বোঝায় যে it is intolerable, এটা অসহ্যকর একটা ব্যাপার। তার মানে ক্যামেল মানে উট, তার পিঠে করে স্ট্র নিয়ে যাচ্ছে, স্ট্র that broke, সেটা ভেঙে দিচ্ছে তার পিঠ। তাহলে স্ট্রতে অ্যাকচুয়ালি কিন্তু কিছু হওয়ার কথা নয়, কিন্তু যেন সে বোঝাতে চেষ্টা করছে যে তার পক্ষে এই কাজ করা আর মানে সহজসাধ্য নয় বা সহ্য করার মতো নয়। Next, haughty synonym, haughty, haughty synonym humble, talkative, arrogant আর কোয়াইট। কয়েক সেকেন্ডের মধ্যে উত্তর পেরে যাবে, কয়েক সেকেন্ড। সবাইকে welcome. Joydeep, আমার তরফ থেকে তুমি বলে দিয়েছো, ভেরি গুড। যারা নতুন নতুন জয়েন করেছো সবাইকেই welcome. সবার পরীক্ষার জন্য খুব ভালো প্রস্তুতি নাও, একটা রেজাল্ট যেন খুব ভালো হয়। ইংরেজিতে 10টা নাম্বার সমান গুরুত্বপূর্ণ অন্যান্য সাবজেক্টের মতোই, যেখানে এক নাম্বারের জন্য তোমার র্যাঙ্ক মানে কয়েক হাজার পিছিয়ে যাবে। যারা পরীক্ষা দিয়েছে তারা জানে, যারা কাঁদে আমাদের কাছে এসে যে স্যার কি দুঃখ কি দুঃখ স্যার, 0.75 এর জন্য, 0.25 এর জন্য, হ্যাঁ এক নাম্বারের জন্য, 1.5 এর জন্য স্যার আমি লিস্ট থেকে ছিটকে গেছি। একটু শুনে দেখবে তাদের দুঃখের কথাটা শুনে দেখবে। আর এখানে এই প্রশ্ন উত্তরগুলো যদি তোমার ইচ্ছা নেই তাও যদি অ্যাড হয় সেটা তো তোমার জন্য ভালো হলো। তো যাই হোক, হটির জন্য আমরা নেব হচ্ছে অ্যারোগেন্ট, কারণ হটি মানে হচ্ছে একটা মেজাজি উদ্ধত স্বভাবের, অ্যারোগেন্ট মানেও সেটা। এটা চাইলে আমি অনেকগুলো শব্দ এখানে পরপর দেখাতে পারতাম, কিন্তু না, আমাকে আরো কটা প্রশ্ন করতে হবে। নাও এবার এখানে বলেছে select the wrongly spelled word. ওই তো জ্যোতিকা বলছে আমারও সেম 0.75 এর জন্য, দেখেছো 0.75 এর জন্য পর্যন্ত হটে যেতে হয়েছে। আর এখানে 10 নাম্বার, একটা কম্পিটিটিভ ফিল্ড তো 0.08 এর জন্য, দেখেছো কেমন কেমন বলছে সব। দেখো এটা আমার বানানো কথা নয়। তো এখানে ভুল বানানো আছে differently, DIFFERENTLY, differently. Next, suffix prefix কি দিতে পারে?
দেবে না, 10 নম্বর তো সাফিক্স প্রিফিক্সটা হয়তো দেবে না। ওই দেখো সোনালি কি বললো, বললো ওর 0.25 এর জন্য, দেখেছো? রিমি দেখো দেখো কত কাছাকাছি থেকে গিয়ে ওরা ফিরে এসেছে। একটু কমেন্ট করে দিও, হ্যাঁ লাস্টে কমেন্ট করে দিও। তো যাই হোক, রেমেডি ফর অল ডিজিজেস, সমস্ত রোগের জন্য যে মানে রেমেডি, রেমেডি মানে প্রতিকার, সেটাকে আমরা বলি প্যানাসিয়া, সর্বরোগনাশক, সর্বরোগনাশক। All the employees of the nationalized banks are dash strike. ইনের পরিবর্তে এখানে কি হবে? Sentence improvement. ইনের জায়গায় কি বাই, উইথ, ফর নাকি অন? সেন্টেন্স ইমপ্রুভমেন্ট এইভাবে আসে। প্রীতম, ইংলিশে আমি লাস্ট হোপ, ভালো লাগলো শুনে, আমিও চেষ্টা করব। তবে তোমাকে যদি আজ থেকে 3 মাস, কিছু মনে করো না, 3 মাস আগের থেকে তোমাকে যদি একটু ক্লাসে দেখতাম আমার আরেকটু ভালো লাগতো, বুঝতে পেরেছো? নাও শেষ কটা দিনও করো অন্তত পক্ষে। তো all the employees of the nationalised banks are, actually এখানে বসবে অন স্ট্রাইক, অন স্ট্রাইক হয়, ঠিক আছে? তাহলে থাক, আজকের ক্লাস এখানে শেষ করে দিই। তোমরা অন্যান্য সাবজেক্টগুলো খুব ভালো করে পড়ো, আর ইংরেজিটা শুধু ক্লাসে এলেই হবে। আর বাড়িতে যদি পার্সোনাল কোনো নোটস থাকে, কোনো বইপত্র থাকে, সেগুলোও পড়বে। আর আমার প্লে লিস্ট থেকে ক্লাসগুলো করতে পারো। আসছি, ভালো থেকো সবাই, thank you, tata.